হে গাইস, সো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো গাইস, আজকে কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছি, মানে Karnatak ছেড়ে এবার আমাদের বাড়ি যাব। তো গাইস, আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এখন বাজছে সকাল 8টা মতন নাগাদ। আমরা বেরোর থেকে বাড়ি থেকে বেরোলাম। তো গাইস, এই যে লাস্ট দেখে নিলাম, আবার কবে আসবো জানি না। তো তোমাদের এখানেও দেখিয়ে দিলাম, আবার কবে ব্লগ দেবো Karnatak-এর আমি জানি না। তো গাইস, এ দেখো, এগুলো কিন্তু পাহাড় কেটে রাস্তা হয়েছে, দেখো তোমরা। তো গাইস, এই যে আমরা এসে পড়েছি, মিনিমাম 1.5 ঘন্টা লাগলো ওখান থেকে আসতে এখানে। তো গাইস, এই যে এখন আপু আর জিজু মানে ব্যাগপত্র লাগাচ্ছিলো। তো গাইস, জিজু এখানে গাড়িটা রাখতে গেছিলো বলে আমরা এখানে একটু দাঁড়িয়েছি, তারপরে একটা কুলি ডেকে। তো গাইস, আমাদের এই যে এইগুলো সব রেখে দিয়ে এলাম, যেখানে আমরা বসে ওয়েট করছি ট্রেনের জন্য, তো ওখানে রেখে দিলাম। তো গাইস, ট্রেন কিন্তু আর আসতে বাকি রয়েছে। তো আমরা কিন্তু এসে পড়েছি। তো ওই গাড়িটা করে দিয়ে এই যে এবার আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো গাইস, এইখানে কিন্তু আমি ভাত খেয়ে নিলাম। তো গাইস, আবারও বসে রয়েছি, অনেকক্ষণ আর ভালো লাগছে না বসে থাকতে। তো গাইস, এই যে দেখে নাও তোমরা, আবার বুবাদি ওর মারা বুবারা সব খাচ্ছিলো বাদাম, কিন্তু ঝাল ঝাল করে মাখা ছিল, তো আমি বেশি খাইনি। তো তারপরে একটু কফি খেয়ে নিলাম বিকেলবেলা হতে। তো গাইস, এখানে না ট্রেনটা অনেকক্ষণ দাঁড়িয়েছিলো। তারপরে এই সন্ধ্যেবেলা একটু চা খেয়েছিলাম, তার সাথে এই যে রুটি আর সাথে বাটার মিশিয়ে দিয়েছিলাম, দিয়ে ওটাই খেলাম। তো গাইস, এখানে না আমার ভালো লাগছিলো না, কারণ আমার ট্রেনে উঠলেই না এখন সব জানো তো ট্রেনের অবস্থা খুব খারাপ, তো আমার ওইসব কথা মনে পড়ে যায় ট্রেনে উঠলেই। তো গাইস, তার জন্য ভাবছিলাম যে কখন বাড়ি যাবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। বাই।